আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আমি আজকে ভালো আছি। আমি মুখ দেখায় সালাম দিই নাই। তো আজকে আমরা এই জ্যামিতি বক্সের ভিতরে কি কি রয়েছে এবং কেমন রয়েছে সেগুলো দেখব। তো এটার নাম মূলত dome geotrion, এই যেখানে লেখা আছে ম্যাথমেটিক্যাল ড্রয়িং ইনস্ট্রুমেন্টস, কিন্তু এটা হচ্ছে জ্যামিতি বক্স। এটা ইন্ডিয়ান প্রোডাক্ট। এই যে এই যে এখানে এখানে অনেক জিনিস রয়েছে, তো এগুলো আমি দেখার জন্য প্রথমে আমরা এই সাইড দিয়ে খুলে নিলাম। আচ্ছা, এখন ওই প্যাকেটটা রেখে এইটা নিই। সরি, এখানে প্রথমে কেসিংটা সুন্দর, কালো, সুন্দর, ভালো। এখন আমরা এটা যদি খুলি, তারপরে এই এখানে কি কি রয়েছে, এটা হচ্ছে একটা সাইপেন আমার মতে। এই যে সরি, এই যে সাইপেনের মাথা, তারপরে যে ক্যাপ, এই যে একটা পেন্সিল দিচ্ছে, আমার মনে হচ্ছে এটা কালার পেন্সিল কেমন জানি। একটা ব্লু পেন মানে নীল কলম, এই যে এটা বাইরে থেকে অদ্ভুত। তারপর এটা হচ্ছে একটা কি বলে জানি, দেখি তো এটার নাম কি। এটার নাম হচ্ছে এটার নাম হচ্ছে ডিভাইডার, আর এটার নাম হচ্ছে কম্পাস। এটা আমরা সবাই জানি, এটাই আমরা সবচেয়ে বেশি ব্যবহার করি কিন্তু আমরা এটা জ্যামিতি বক্সে। তারপর একটা রাবার বা ইরেজার তো অবশ্যই থাকবে, এবং একটা শার্পনার তো থাকবেই, তাছাড়া কোনো জ্যামিতি বক্স পূর্ণ নয়। এবং এখন আমরা দেখতে পাচ্ছি একটা ত্রিভুজ, এটা ষাট ডিগ্রি, একটা চাতা, এটা শীর্ষবিন্দুটা আসলে বন্ধ করা রয়েছে, একটা পঁয়তাল্লিশ ডিগ্রির হচ্ছে ত্রিভুজ, একটা এটা মানে কি বলে এটা জানি আমার স্কেল, স্কেল একটা পনেরো সেন্টিমিটারের। আর হচ্ছে এই যে এই জিনিসটা, এটা আমি কি সঠিকভাবে জানি না, মেবি এটা কলমের কিছু একটা। যদি আপনারা জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে বলবেন। আমি এখন বর্তমানে তুলতেই পারতেছি না। ওকে, তো আপনারা অবশ্যই বলবেন এটা কি জিনিস। মেবি এটা সাইপেনে ব্যবহার করা হয় বা আমি জানি না। তবে আর প্রতিটা জ্যামিতি বক্স কিন্তু এরকম দেওয়া থাকেই, যেটা এমন আকৃতি থাকে যেন আসলে সব জিনিস মানে এখানে যেগুলো রয়েছে সব দিতে পারবে। তবে আমার একটা জিনিস অদ্ভুত লাগলো যে ওই A B C D E F G ওগুলো দেয় নাই, ওগুলো দেয় নাই, অদ্ভুত।
আহ, সেই দেখতে। তো এর আগে আমার একটা জ্যামিতি বক্স ছিল ডম ওয়ান এক্স, তো ওইটার মধ্যে একটা ছিল, এটার মধ্যে নাই। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। আমাকে এখন গুছাইতে হবে, এই পুরো রুমটা গুছাইতে হবে আমাকে ইনফ্যাক্ট। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম।